মেয়েদের যৌন উত্তেজনা চরমে পৌঁছানোর উপযুক্ত বয়স। সবারই হয়তো ধারণা মেয়েদের প্রথম ঋতুস্রাব হওয়ার চার থেকে পাঁচ বছর পর, অর্থাৎ সতেরো থেকে আঠারো বছর বয়সে নারীদের কাম উত্তেজনা বেশি হয়। অনেক যৌনবিজ্ঞানী এবং যৌন চিকিৎসক বলে থাকেন উনিশ থেকে একুশ বছরের নারীরা বেশি কামোদ্দীপক হয়ে ওঠেন। এমনটাই ধারণা ছিল এতদিন। তবে সম্প্রতি এক গবেষণায় সে ধারণা পাল্টে গিয়েছে। তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে আপনার সঙ্গিনী ঠিক কখন সবচেয়ে বেশি আবেদনময়ী হয়ে ওঠেন। হয়তোবা অনেকেই ভাবছেন বিশ থেকে একুশ বছরের দোরগোড়ায়, তবে এ কথা একেবারেই ঠিক নয়। মহিলারা ছাব্বিশ বছরে পা রাখলেই সবচেয়ে বেশি আবেদনময়ী হয়ে ওঠেন। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর একটি চিকিৎসা বিজ্ঞান ইনস্টিটিউটে গবেষণা করে দেখা যায় যে মহিলাদের যৌন উত্তেজনা সবচেয়ে বেশি চরমে পৌঁছায় ছাব্বিশ বছর বয়সে। পুরুষদের যদিও যৌনতা চরমে পৌঁছায় বত্রিশ বছরের পর। এই সমীক্ষায় প্রায় এক হাজার এর বেশি প্রাপ্তবয়স্কদের মতামত নেওয়া হয়। এই সমীক্ষা থেকে জানা যায়, সান ফ্রান্সিসকোর মহিলারা তাদের জীবনে সবচেয়ে বেশি যৌনতা উপভোগ করেন ছাব্বিশ বছর বয়সেই। তবে পুরুষরা এক্ষেত্রে যৌনতার আস্বাদ গ্রহণ করেন সাতাশ বছরের পরবর্তী সময়ে। ওই সমীক্ষায় আরও দেখা যায় যে অধিকাংশ নারীরা যৌনতার প্রথম স্বাদ গ্রহণ করেছেন সতেরো থেকে আঠারো বছরের পর, কিন্তু অধিকাংশ পুরুষ আবার সতেরো বছরের গোড়ার দিকে প্রথম যৌনতা উপভোগ করেছেন। তবে দেখা যায় পুরুষদের প্রথম যৌন অনুভূতি উপভোগ করার প্রায় পনেরো বছর পরে তারা যৌনতাকে সবচেয়ে বেশি উপভোগ করেন। তবে সেক্ষেত্রে মহিলারা প্রথম যৌনতার আস্বাদ নেওয়ার দশ বছর পরেই যৌনতাকে চূড়ান্তভাবে উপভোগ করতে পারেন।